কবিতা ফেসবুক। ফেসবুকের জনকের নাম মার্ক জুকারবার্গ। বেশি ফেসবুকিং করলে মা বাবা করে রাগ। ফেসবুক একটি সামাজিক যোগাযোগ সাইট, বিনা পাসওয়ার্ডে ঢোকার নেই কোনো রাইট। ফেসবুকে কিছু মেয়ে আছে সেজে থাকে ছেলে, মনে হয় তাদের পিষে মারি পায়ের নিচে ফেলে। শুধু মেয়েরা নয়, ছেলেরাও সেজে থাকে মেয়ে, কেউ বা আবার খুশি হয় মেয়ের আইডি পেয়ে। কত যে নীতি কথা পোস্ট করে ফেসবুকের ওয়ালে, খোঁজ নিলে দেখা যাবে তারা থাকে গরুর গোয়ালে। কেউ কেউ আবার প্রেম করতে আইডি খুলছে ফেক, মেয়ের প্রোফাইল দেখলে তারা কিছুই করে না চেক। ফেসবুক আইডির নাম নীল আকাশের তারা, অনেকেই বুঝতে পারে না এরা আবার কারা। ফেসবুকের বন্ধুর প্রেমে হচ্ছে কেউ বা অন্ধ, স্বামী স্ত্রীর মিল থাকে না, লেগেই থাকে দ্বন্দ্ব। ফেসবুকে ঢুকলে দেখা যায় অশ্লীল ছবিতে ভরা, দেশে অনেক আইন আছে তারা পড়ে না ধরা।
মার্ক জুকারবার্গের সাধনার সেই ফেসবুক।
কিছু লম্পট এটাকে করে ফেলেছে ফেকবুক।